এক বছর ধরে বিভিন্ন মাজার, বিভিন্ন দরবার, বিভিন্ন মসজিদ থেকে সুন্নি
দেশব্যাপী মাজার শরীফের হামলার প্রতিবাদে সুন্নিদের বিক্ষোভ। দেশব্যাপী মাজার শরীফের হামলা ও জশনে জুলুসের গাড়িতে হামলার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনের ভবনে এস রহমান হলে এক বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছে আহলে সুন্নত ওয়াল জামাত। সংবাদ সম্মেলনের আগে এসব হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল করে সংগঠনটি। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, গত এক বছরে অন্তত ১০০ মাজার শরীফ ও বিভিন্ন খানকায় হামলা হয়েছে। এর আগেও রাজশাহীতেও সেই খানকায় হামলার কথা উল্লেখ করে নুরা পাগলা লাশ পোড়ানো তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এ সময় বক্তারা আরো বলেন, হাদিসে আছে একজন অমুসলিমের লাশও পোড়ানো জায়েজ নেই।
ভারাক্রান্ত মন নিয়ে আমরা এই প্রেস ক্লাবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সংবাদ সম্মেলন করতে আমরা বাধ্য হয়েছি। বড় দুঃখনীয় বিষয় হলো, নবীকুল সম্রাট সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিন জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন থেকে 1450 বছর পূর্বে মক্কার জমিনে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা করে তশরিফ এনে গোটা বিশ্ববাসীকে ধন্য করেছেন। এবং আমরা যারা মোমেন মুসলমান, আমরা অবশ্যই আমরা ধন্য। এই জন্যে এই দিনকে কেন্দ্র করে আজকে শত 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 বছর আগ থেকে, এখন এমনকি 603 হিজরি থেকে দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর উপর বড় বড় মাহফিল করা হচ্ছে। ইরাকের একটা প্রদেশ আর ইরবল বা আরবল, এই শহরের বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন রাষ্ট্রীয়ভাবে গোটা মাসব্যাপী মিলাদুন নবীর মাহফিল করেছেন। এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত কিতাব হুসনুল মাকসাদ ফি আমলিল মাওলাদ, এই কিতাবে লিখছেন সেই মাহফিলের খরচ তৎকালীন যুগে 3 লক্ষ দেরহাম। এবং এই মাহফিলটাকে শারেহে মুসলিম, ইমাম মুসলিমের শারেহে মুসলিম ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, ওনার ওস্তাদ মুহাদ্দিস আবু শাম্মা ওনার বিখ্যাত কিতাব আল বাহিস আলা ইনকারিল বিদআ ওয়াল হাওয়াদিস, এই কিতাবের মধ্যে উনি লিখছেন যে মিলাদুন নবী তো রসুল।
উক্ত সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন আল্লামা ওসির রহমান আল কাদেরী, আল্লামা আবুল কাশেম নুরী, আল্লামা আবুল ফারাহ মোহাম্মদ ফরিদ উদ্দিন, আল্লামা শফিউল আলম নিজামী সহ সুন্নি ধারণার আরো বহু উলামায়ে কেরামগণ।
ধন্যবাদ আপনাকে। আদতে এদেশের ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীগণ সবসময় শান্তির পক্ষে এবং ওনারা সবসময় শান্তি বিশ্বাস করে। তা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সুফিবাদী মুসলমানগণ এই শান্তি এবং শান্তির পক্ষে কাজ করা, এটাই হয়তো সুন্নিদের জন্য দুর্বলতা হিসেবে অন্যরা দেখে থাকেন, যার কারণে বিগত এক বছর ধরে বিভিন্ন মাজার, বিভিন্ন দরবার, বিভিন্ন মসজিদ থেকে সুন্নি ইমাম, খতিব, বিভিন্ন মাদ্রাসা থেকে প্রিন্সিপাল, শিক্ষকদেরকে জোরপূর্বকভাবে এবং মব সৃষ্টি করে তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং হামলা করা হয়েছে। তো এইগুলো আদতে আমরা প্রথমে আমরা সরকারের কাছে প্রথম থেকে আমরা এটা দাবি জানিয়ে আসছি যে এই সমস্ত কার্যক্রম যারা করতেছে তারা একটি গোষ্ঠী, যারা মুসলমানের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে তারা এদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং দেশের মধ্যে একটি বিবাদ সৃষ্টি করা, দেশের মানুষের ঐক্যের যে একটা আবহ সেটার উপর তারা আঘাত করা, এটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে 12ই রবিউল আউয়াল জশ্নে জুলুস, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয় নেতৃবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় নেতৃবৃন্দ ব্রিফ করেছেন, আপনারা শুনেছেন। আর 12ই রবিউল আউয়াল এই জশ্নে জুলুস শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশে তো এটা রাষ্ট্রীয় দিবস হিসেবে বাংলাদেশ সরকার এটা গেজেট করেছেন এবং রাষ্ট্রীয় দিবস হিসেবে পালন করার নির্দেশনা দিয়েছেন। এবং সারা ওয়ার্ল্ডে আপনি প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে, প্রতিটি রাষ্ট্রে এই 12ই রবিউল আউয়াল মিলাদুন্নবী জশ্নে জুলুস, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হয়েছে, হচ্ছে। তো এর ধারাবাহিকতা বাংলাদেশের প্রতিটি জায়গায়, প্রতিটি জেলায় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুস হচ্ছে। কিন্তু একটি গোষ্ঠী, আপনারা নিজেরাই মিডিয়ার মাধ্যমে দেখেছেন, যারা 12ই রবিউল আউয়ালের আগে বিভিন্ন জায়গায় সমাবেশ করে, মানববন্ধন করে, মিছিল করে যারা মিলাদুন্নবী জশ্নে জুলুসকে প্রতিহতের ডাক দিয়েছেন, তারা কারা? তাদের পরিচয় আপনারা নিশ্চয় জেনেছেন। আমরা জাতিকে বলতে চাই, এই সমস্ত মুসলমান নামধারীদিকে চিহ্নিতকরণ করা এবং রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাচ্ছি, যারা রাষ্ট্রের বিরুদ্ধে, কারণ মিলাদুন্নবী এটা রাষ্ট্রীয় দিবস, রাষ্ট্রের বিরুদ্ধে যারা এইভাবে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের দাবি। ধন্যবাদ।
দর্শক দেখছিলেন মোহাম্মদ তকিরুদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে।